কুড়িগ্রাম শহরে তারামন বিবি মোড়ে ট্রাকের চাপায় পিষ্ট হয়ে নজরুল ইসলাম নামের এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন নিহতের ছেলে অপর এক আরোহী নাজমুল ইসলাম। বুধবার সকাল আনুমানিক এগারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহত নজরুল ইসলাম কুড়িগ্রাম সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের ধরলারপাড় এলাকার বাসিন্দা। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য ছিলেন। পাশাপাশি তিনি যাত্রাপুর ইউনিয়নে বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এই ঘটনায় ঘাতক ট্রাকটি আটকিয়ে রেখে সড়কে আগুন জ্বালিয়ে দেড় ঘণ্টা সড়ক অবরোধে রাখেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করে। দুর্ঘটনার পর ঘাতক ট্রাকটি জব্দ করা হলেও চালক পালিয়ে গেছে বলে জানিয়েছে পুলিশ। এই বিষয়ে কুড়িগ্রাম সদর থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম জানান, ঘাতক ট্রাকটিকে আটক করা হয়েছে। এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াধীন রয়েছে। Nusrat Jahan, F V N news desk.